নজর রাখবো পরবর্তী সংবাদে। ভোট মরশুমে এবার ড্রাই ডে ঘোষণা করে দিয়েছে নির্বাচন কমিশন। আগামী দেড় মাসে পনেরো দিন বন্ধ থাকবে মদের দোকান। তবে কোন কোন দিন থাকছে এই ড্রাই ডে? লোকসভা ভোটের সময় কেন হঠাৎই এমন সিদ্ধান্ত নির্বাচন কমিশনের, সেই বিষয় সম্পর্কে বিস্তারিত জানবো। আমাদের সাথে রয়েছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, দেড় মাসে পনেরো দিন বন্ধ থাকার কথা বলা হয়েছে, যে এখানে বলা যায় যে একবারই ড্রাই ডে ঘোষণা করে দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। তবে কোন কোন দিনে থাকছে এই ড্রাই ডে, যদি একটু তুলে ধরো।
দেখো, লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা হয়ে গেছে। আগামী উনিশে এপ্রিল থেকে শুরু হচ্ছে দেশের আঠারোতম সাধারণ নির্বাচন, তা প্রত্যেকেই জানা। আর এই হাই ভোল্টেজ নির্বাচনকে কেন্দ্র করে দেশে অনেকগুলি দিন থাকবে ড্রাই ডে। তবে মাথায় ইতিমধ্যেই হাত পড়েছে সুরা প্রেমিকদের। কেন, কোন কোন দিন বন্ধ থাকছে সেটাই হচ্ছে মূল প্রশ্ন। মূলত এই হাই ভোল্টেজ নির্বাচনকে কেন্দ্র করে দেশের কোন কোন রাজ্যে ইতিমধ্যেই বন্ধ থাকবে মদের দোকান, সেটাকে নিয়ে যদি আমাকে বিস্তারিত বলতে হয় তবে জানিয়ে রাখছি যে আগামী উনিশে এপ্রিল থেকে সাত দফায় শুরু হতে যাচ্ছে নির্বাচন। তবে চলবে পয়লা জুন পর্যন্ত। উনিশে এপ্রিল, ছাব্বিশে এপ্রিল, সাতই মে, তেরোই মে, কুড়ি মে, পঁচিশ এবং এক পয়লা জুন নির্বাচন। আর চার চৌঠা জুন হবে লোকসভা নির্বাচনের ফলাফল। গোটা নির্বাচন প্রক্রিয়া চলবে সাতচল্লিশ দিন ধরে। আর ওই সময়ের মধ্যে নির্বাচন কমিশনের নির্দিষ্ট প্রোটোকল অনুযায়ী মোট পনেরো দিন বন্ধ থাকবে মদ কেনা বেচা। লোকসভা ভোটের সময় কোন কোন দিন ড্রাই ডে থাকবে সে কথায় যদি আমি আসি, তবে নির্বাচন কমিশনের আহ নির্বাচন কমিশনের পোর্টালটায় যদি আমি একটু যাই, তবে সেক্ষেত্রে পোর্টালে লেখা রয়েছে যে নির্বাচন কমিশনের দায়িত্বে বা যে সমস্ত জায়গায় ইতিমধ্যেই ভোট হবে সে সমস্ত রাজ্যে নির্বাচন, অর্থাৎ যেদিন ভোট গ্রহণ পর্ব চলবে সেই জায়গায় মদ ব্যবসায়ীরা তারা দোকান খুলতে পারবেন না, এমনটাই কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ নির্বাচন কমিশনের প্রোটোকল অনুযায়ী ভোটের দিন যে সকল রাজ্যগুলি যতদিন কেন্দ্রে ভোট অনুষ্ঠিত হবে সেখানে ড্রাই ডে থাকবে। এছাড়াও প্রত্যেকটি কেন্দ্রে ভোটের আটচল্লিশ ঘন্টা আগে থেকেই মদ কেনা বেচার নির্দেশিকা জারি থাকবে। অর্থাৎ সাত দফা ভোটের ক্ষেত্রে দুদিন করে ধাপে ধাপে মোট চোদ্দ দিন বন্ধ থাকবে মদের দোকান। পাশাপাশি ভোটের ফল ঘোষণা অর্থাৎ চৌঠা জুন সেদিনও ড্রাই ডে থাকবে দেশ জুড়ে। সব মিলিয়ে এক সংখ্যা গিয়ে দাঁড়াচ্ছে পনেরোতে। অর্থাৎ আমাদের রাজ্যের কথাই যদি বলি, আমাদের রাজ্য দু দফায় নির্বাচন হবে, আর দু দফা নির্বাচনের ঠিক সেই দুদিন ড্রাই ডে। তৎসঙ্গে দেখা যাচ্ছে এই মুহূর্তে যে নির্বাচন কমিশনের আধিকারিকরা তারা সিদ্ধান্ত গ্রহণ করছে যে যে সমস্ত জায়গাগুলো একেবারে স্পর্শকাতর আর সেখানেও ড্রাই ডে দু তিন দিন রাখা যায় কিনা সেটা নিয়েও কিন্তু এই মুহূর্তে চিন্তা করছে বলে আমরা সূত্র মারফত খবর পাচ্ছি। অর্থাৎ আমি যদি একটু উত্তর পূর্বাঞ্চলের কথা বলি, সেক্ষেত্রে অরুণাচল প্রদেশ, অসম, সে মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড, সে সমস্ত জায়গা, তৎসঙ্গে ত্রিপুরা, সেখানেও কিন্তু উনিশে এপ্রিল থেকে আহ বন্ধ থাকবে মদের দোকান। কেন? নির্বাচনকে কেন্দ্র করে। দ্বিতীয় দফার ভোট হচ্ছে চব্বিশে এপ্রিল থেকে, সেখানে থাকছে আহ দ্বিতীয় দফায় ফের অসম, বিহার, ছত্তিশগড়, কর্ণাটক, কেরালা, মণিপুর, রাজস্থান, সে জায়গাতেও কিন্তু বন্ধ থাকছে মদের দোকান। অর্থাৎ যে সাত দফায় ভোট ইতিমধ্যেই দেশে অনুষ্ঠিত হচ্ছে, সেই সাত দফায় দুদিন করে বন্ধ থাকছে মদের দোকান। অর্থাৎ ভোট প্রদান যেদিন হবে সেদিন, ভোট গ্রহণ পর্বের দিন, অন্যদিকে ঠিক আগের দিন, অর্থাৎ মনে করো কুড়ি তারিখ ভোট, তো সেক্ষেত্রে উনিশ তারিখও বন্ধ থাকবে, কুড়ি তারিখও কিন্তু বন্ধ থাকবে। অর্থাৎ রাজ্যের যেন নিরাপত্তা ব্যবস্থা ঠিক থাকে, তৎসঙ্গে কোনো ধরনের যেন অশৃঙ্খল ঘটনা না হয়, তার জন্যই কিন্তু এই সিদ্ধান্ত। আর এই কোনো নতুন সিদ্ধান্ত নয়, প্রত্যেক বছর উৎসবের মেজাজে যেন গোটা দেশে ভোট হয় তার জন্য নির্বাচন কমিশন এই ধরনের কঠোর পদক্ষেপ গ্রহণ করে থাকে। এই বছরও কিন্তু এই পদক্ষেপ গ্রহণ করেছে। শতাব্দী।
একদমই, ধন্যবাদ অঙ্কিতা। কথা বলছিলাম প্রতিনিধি অঙ্কিতা বর্ধন আমাদের সাথে ছিল এবং এক্ষেত্রে বলা হচ্ছে কার্যত এক প্রকার ভোটকে সুষ্ঠুভাবে করার জন্য নির্বাচন কমিশনের এই পদক্ষেপ এবং একের পর এক পদক্ষেপ লক্ষ্য করা যাচ্ছে, যেখানে নিরাপত্তা ব্যবস্থাকে সুষ্ঠুভাবে রাখার জন্যই এই ড্রাই ডে ঘোষণা করা হয়েছে নির্দিষ্ট দিনে। নির্দিষ্ট ছোট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।